হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আরও একটি খুবই মজার রেসিপি নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অরেঞ্জ টুটি ফ্রুটি কেক। আর এই কেকটার ওজন হচ্ছে এক কেজির চেয়েও বেশি। আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি, এটা ওজন হয়েছে এক কেজি একশো পঞ্চাশ গ্রাম। আর পাউন্ড হিসাবে যদি আপনারা হিসাব করতে চান সেক্ষেত্রে এটা আড়াই পাউন্ডের চেয়ে একটু বেশি হয়েছে। যারা কেকের বিজনেস করেন কিংবা যদি বাসায় অনেক বেশি গেস্ট চলে আসে, চাইলে আপনারা এই সেম কেকের রেসিপিটা ফলো করে আপনারা কেকটা তৈরি করতে পারেন। আর কেকটা কেমন হয়েছে সেটা হয়তো বা বুঝতে পারছেন, খুবই খুবই সফট। আর কেকের রেসিপিটা আমি যথাসাধ্য চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য। চলুন তাহলে কেকের রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে ফ্রেশ দুইটা অরেঞ্জ নিয়ে নিলাম। অরেঞ্জগুলোকে আমি গ্রেটার দিয়ে হালকাভাবে ছিলকাটা একটু গ্রেট করে নেব। এই গ্রেটার দিয়ে যদি আপনারা হালকাভাবে গ্রেট করে নেন, এই ছিলকাটা যদি আমরা অরেঞ্জ কেকের মধ্যে যদি ব্যবহার করি, অরেঞ্জ কেক থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমাকে অনেক সময় অনেক আপুরাই প্রশ্ন করে থাকে কেকের বিষয় নিয়ে। আজকে আমি চেষ্টা করব সেই সকল প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওতে দেওয়ার জন্য। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমাকে একটা প্রশ্ন করেছিল একটা আপু, সেটা হচ্ছে অরেঞ্জের ছিলকাটা দেওয়ার পরে কেকটা তিতা হবে কি না। আসলে একটুও তিতা হবে না, বরং অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো সেমভাবে দুইটা অরেঞ্জের ছিলকাই আমি গ্রেট করে নিয়েছি। আর এমনভাবে গ্রেট করতে হবে যাতে করে অরেঞ্জ থেকে সাদা অংশটা না আসে। এরপরে অরেঞ্জগুলোকে কেটে আমি রসটা বের করে নিচ্ছি। আর আপনারা যদি ফ্রেশ অরেঞ্জ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা চাইলে অরেঞ্জ ট্যাঙ্কে গুলিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখানে প্রায় আনুমানিক হাফ কাপের মতো অরেঞ্জ এসেছে, ফ্রেশ অরেঞ্জ জুস। এরপরে হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নেব। প্রথমে আমি বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে চালনি নিলাম, চালনির মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আর আপনারা সবসময় চেষ্টা করবেন শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিতে, এতে করে দেখা যাবে কেকের ফ্লাওয়ারটা ডিমের ফোমের সাথে খুবই সুন্দরভাবে খুবই দ্রুত মিশে যাবে, একটুও কিন্তু দলা পাকিয়ে থাকবে না। এটাই হচ্ছে সবচাইতে সুবিধা কেকটা ভালোভাবে চেলে নেওয়ার ফলে, সরি ময়দাটা। তো এটাকে আমি ভালোভাবে মেল চেলে নিয়েছি। এরপরে বাড়তি যে অংশগুলো থাকবে গুটি গুটি সেগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি ময়দাটা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি স্বাভাবিক তাপমাত্রায় ছয়টা ডিম নিলাম। ডিমগুলো যদি আপনাদের ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা প্রায় ত্রিশ মিনিট আগে বের করে রাখবেন, যাতে করে ঠান্ডা ভাবটা চলে যায়। এরপরে একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে আমি বিট করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন, চাইলে আবার কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর চিনিটা আপনাদের টেস্টের উপরও ডিপেন্ড করবে। যারা একটু চিনি বেশি খেতে পছন্দ করে তারা চাইলে এখানে টোটাল এক কাপ পরিমাণ চিনি দিতে পারেন, তবে আমি এক কাপের চেয়ে একটু কম দিয়েছি, পৌনে এক কাপ। তো এটাকে আমি যত মানে অনেকক্ষণ পর্যন্ত বিট করব, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। যখন একদম ফোমটা সাদাটে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ তেল। আর সম্পূর্ণ উপকরণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব আমি এখানে কি কি ব্যবহার করছি, সেক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধাটা আরও একটু ভালো হবে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন ডিমের ফোমটা কেমন হতে হবে, একদম সাদাটে হয়ে যাবে। আর আমাকে অনেকে প্রশ্ন করে থাকে ইলেকট্রিক বিটার দিয়ে কতক্ষণ বিট করতে হবে। সেক্ষেত্রে শুধু আমি এটাই বলবো, প্রত্যেকটা ইলেকট্রিক বিটার কিন্তু একই রকম না, এক একটা ইলেকট্রিক বিটারের পাওয়ার কিন্তু এক এক রকম। সেক্ষেত্রে আসলে সময়টা কম বেশি লাগতে পারে, সময়ের উপরে আসলে ডিপেন্ড করবে না, আপনাদের চোখের দেখার উপরে ডিপেন্ড করবে। আপনাদের দেখেই বুঝতে হবে আসলে মিশ্রণটা কতটুকু পর্যায়ে এসেছে। অনেক বিটারে কিন্তু দশ পনেরো মিনিটের মতো সময় লাগে। তো এরপরে হচ্ছে গ্রেট করে রাখা অরেঞ্জের ছিলকা দিয়ে দিলাম। তারপরে যে শুকনো উপকরণটা আমরা চেলে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প করে শুকনো উপকরণ দিয়ে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে ফ্রেশ অরেঞ্জের জুসটাও আমি ধাপে ধাপে মেশাচ্ছি, আপনারা হয়তোবা লক্ষ্য করছেন ভিডিওর মধ্যে। আর আরও কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিই। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যখন কেকটা বেক করতে দেয় তখন দেখা যায় নিচের দিক দিয়ে হয়ে যায়, এরপরে চারপাশে হয়ে যায়, মাঝখানে কাঁচা রয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যখন আপনারা কেকটা হয়েছে কিনা চেক করবেন তখন আপনারা টুথপিক কিংবা কাঠি দিয়ে যেটা দিয়ে চেক করেন না কেন সে কাঠিটা আপনারা বরাবর মাঝখানে দিবেন। কেকের মাঝখানে দেওয়ার ফলে দেখা যাবে যদি কেকটা হয়ে যায় তখন টুথপিক কিংবা কাঠির মধ্যে কোনো প্রকারের কিছুই লেগে থাকবে না, একদম শুকনায় বের হয়ে আসবে। আর যদি কেকটা যদি না হয়, কাঁচা রয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে কাঠির মধ্যে লিকুইড অংশ লেগে থাকবে, তাহলে তো আপনারা বুঝতে পারবেন কেকটা হয়নি। তবে আপনারা সব সময় মাঝখানে ঢুকিয়ে ট্রাই করে দেখবেন যে কেকটা হয়েছে কিনা। যদি লিকুইড অংশ লেগে থাকে তাহলে আপনারা কেকটাকে আরও পাঁচ মিনিটের মতো বেক করে নেবেন। কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই চলে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি আরও হাফ কাপের মতো তরল দুধ অ্যাড করেছি। তারপরে হচ্ছে কালারটা সুন্দর আসার জন্য জাস্ট আমি দুই ফোঁটা ইয়েলো ফ্রুট কালার অ্যাড করেছি। আর ইয়েলো ফ্রুট কালারটা সম্পূর্ণ অপশনাল এটা। এরপরে হচ্ছে একটা বাটির মধ্যে আমি হাফ চা চামচের মতো ময়দা নিয়েছি। সেই ময়দার মধ্যে এখন আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটগুলোকে আমি ময়দার মধ্যে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। এটা করার কারণ হচ্ছে অনেক সময় আমরা যখন ফ্রুট কেক তৈরি করি তখন দেখা যায় ড্রাই ফ্রুটগুলো একদম নিচে বসে থাকে, যাতে করে ড্রাই ফ্রুটগুলো নিচে বসে না থাকে সেই জন্যই আমি হালকা একটু ময়দার মধ্যে ভালোভাবে গড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কেকের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এ বিষয়ে যদি, কেকের বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আর কেকের মিশ্রণটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন এটা কেমন হতে হবে। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। যদি খুব বেশি ঘন হয়ে যায় আপনাদের কেকের মিশ্রণটা, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন তরল দুধ অ্যাড করে নেবেন দুই চা চামচ কিংবা দুই চা তিন চা চামচের মতো, তাহলে হয়ে যাবে। এখন আমি একটা কেকের মোল্ডের মধ্যে সম্পূর্ণ কেকের মিশ্রণটা ঢেলে নিলাম। আর এটা হচ্ছে নয় ইঞ্চির কেকের মোল্ড। সম্পূর্ণ মিশ্রণটা আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখার সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার জন্য এখানে আমি আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। এরপরে হচ্ছে আমি কেকের মোল্ডটা একটু ঝাঁকিয়ে নিলাম। এক্সট্রা যদি বাবল থেকে থাকে সেটা সম্পূর্ণভাবে বের হয়ে যাবে। এখানে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। যেহেতু এটা ড্রাই ফ্রুট কেক, তাই চিন্তা করলাম আরও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করি। তারপরে হচ্ছে চেরিকে আমি চার টুকরো করে কেটে এখন আমি উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দেখা যাবে আরও বেশি সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এটাও অপশনাল, চাইলে না দিলেও পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি কেকটা ওভেনেই বেক করব, আপনারা চাইলে ওভেনে কিংবা চুলার মধ্যে বেক করতে পারেন। আর যদি চুলায় বেক করেন সেক্ষেত্রে আপনাদের সময়টা লাগতে পারে এক ঘন্টা মতো, যেহেতু বড় কেক সেক্ষেত্রে সময়টা বেশি লাগতে পারে। আর আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে টোটাল চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এই যে কেকটা আমার বেক করা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর উপর দিক দিয়ে ড্রাই ফ্রুট দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগছে। কেকটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, হাত দিয়ে ধরা যাবে ওই রকম ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। তো কেকটা একটু হালকা ঠান্ডা হওয়া হওয়ার পরে এখন আমি মোলটা ছাড়িয়ে নিচ্ছি। যারা ছোটোখাটো কেকের বিজনেস করেন কিংবা কেক ডেলিভারি দিয়ে থাকেন, অনেক সময় কিন্তু এরকম বড় সাইজের টুটি ফ্রুটির কেকের অর্ডার চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনারা আমার রেসিপিটা ফলো করে আপনারা চাইলে কেকের অর্ডার দিতে নিতে পারেন, সরি। তারপরে হচ্ছে চাইলে আপনারা যখন বাসায় অনেক বেশি মেহমান চলে আসবে চাইলে এই কেকের রেসিপিটা ফলো করতে পারেন, তখন দেখা যাবে সবাই অনেক পছন্দ করবে। এখন আমি পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। আর কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। এই যে দেখুন খুবই খুবই সফট হয়েছে, একদম নরম তুলতুলে।
এই যে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন খুবই সফট এটা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।